নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি চলে এসেছি আরও একটি নতুন ভিডিও বা ব্লগ নিয়ে, আর সেটা হলো রান্নার একটি ভিডিও। প্লিজ ভিডিওটা স্কিপ না করে আমার সাথে দেখো। তোমরা অনেকেই আছো পেঁপে একদমই খেতে পছন্দ করো না করো না কিন্তু আমি যেইভাবে পেঁপের ডালনাটা করব সেইভাবে পেঁপের তরকারিটা করলে তোমরা সব কিছু বাদ দিয়ে চেটে পুটেই ভাত খাবে। তা চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে এই পেঁপের ডালনাটা করি। চলো দেখে নেওয়া যাক। পেঁপের ডালনাটা করার জন্য গোটা একটি বড় পেঁপে নিয়ে নিলাম। আর আমি যেহেতু বটি ব্যবহার করি তাই বটিতে খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে ছাড়িয়ে নিয়ে বড় বড় ডুমো ডুমো করে এই পেঁপেগুলো এইভাবে টুকরো করে কেটে নিলাম। এইভাবে কেটে নিয়ে এর মধ্যে আর দুটো বড় বড় আলুও দিয়ে দিলাম মাঝারি সাইজের। দেখো আমার পেঁপে আর আলু কাটা হয়ে গেছে। আর অন্যদিকে একটি পাত্রে জল গরম বসিয়ে দিয়েছি। এইদিকে এই জল গরম জলটার মধ্যে পেঁপে আর আলুটাকে একটুখানি ভাপিয়ে নিতে হবে। আমি ঢাকা দিয়ে দিলাম এই দুই তিন মিনিট মতন, এটা যাতে ফুটে যায়। দেখতে হবে যাতে বেশি না গলে যায়, তাহলে ভালো করে এটা ভেজে কষানো যাবে না। তাই হালকা হালকা সেদ্ধ হয়েছে, তারপরে আমি নামিয়ে দিয়েছি। আর অন্য একটি পাত্রে আমি তেল গরম বসিয়ে দিয়েছি, আর তাতে একটুখানি নুন দিয়ে দিলাম যাতে তেলটা না ছেটে। প্রথমে যে আলুগুলো কেটে রেখেছিলাম, মানে সেদ্ধ করে নিয়েছি, সেই আলুগুলোকে একটু হালকা হলুদ ছড়িয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। তারপরে ওই তেলে আমি পেঁপেগুলোকে ভালো করে ভেজে নেব। আর এইদিকে ফোড়ন দেওয়ার জন্য নিয়ে নিয়েছি গোটা জিরে, তেজপাতা আর এলাচ দুটো একটু গুঁড়ো করে নিয়েছি, আর দারচিনি। তেল গরম হয়ে গেছে। এইদিকে যেগুলো আমি রেখে দিয়েছিলাম ফোড়ন দেওয়ার জন্য সেগুলো ফোড়ন দিয়ে দিলাম। একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যাতে ফোড়নগুলো ভালো করে মানে ভাজা হয়। আর তারপরে আমি মাঝারি সাইজে দুটো গোটা পেঁয়াজ লম্বা লম্বা করে কুচিয়ে নিয়েছি, আর সেটা এই ফোড়নের পর এই পেঁয়াজগুলোকে ভালো করে ভাজতে হবে। আর তার মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো কুচি। টমেটোটা তোমরা একদম কুচি কুচি করে নিতে পারো যাতে ভালোভাবে সেদ্ধ হয়। তার জন্য আমি টমেটোটাকে হাত দিয়ে একটু ভালো করে মানে মুড়িয়ে মুড়িয়ে ওর মধ্যে দিলাম কচলে। এগুলোকে ভালো করে সেদ্ধ করার জন্য এমনি একটুখানি সময় ঢাকা দিয়ে দিলাম। আর গ্যাসটাকে তোমরা বাড়িয়ে রাখবে না, নেভা আজেই এটা রাখতে হবে। মশলাটাকে হালকা আঁচে কষাতে হবে। ওর মধ্যে দিয়ে দিলাম আমি একটু কাঁচা লঙ্কা বাটা, একটু রসুন বাটা।
এগুলোকে আবার ভালো করে হালকা আঁচে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষাতে হবে, দেখো যাতে টমেটোগুলো সেদ্ধ হয়ে পুরো মিশে যায়। আর অন্য একটি পাত্রে এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো আর এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ ধনের গুঁড়ো, এগুলো হালকা একটু জল দিয়ে আমি সব গুঁড়োগুলোকে একসাথে গুলে নিচ্ছি, যাতে গুঁড়োগুলো ভালোভাবে জলে মেশে। তারপরে যেখানে মশলা কষাচ্ছিলাম তার মধ্যে আমি অল্প সামান্য পরিমাণে বেসন দিয়ে দিলাম। আর এটা হালকা আঁচেই নাড়াচাড়া করে ভাজতে হবে, যাতে যতক্ষণ ভাজতে হবে যাতে তেল যতক্ষণ মানে ছাড়ে কড়ায় মশলা থেকে। আর হালকা আঁচে ভাজতে হবে, না হলে না যেহেতু বেসন দিয়েছি কড়াইয়ে লেগে যাবে, তাই জন্য হালকা আঁচেই ওটা ভাজতে হবে। ওটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর যেগুলো আমি মশলাগুলো জলে গুলে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এগুলোকে আবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিলাম। আর একটু কালার আসার জন্য আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করলাম, আর তার সাথে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর যেগুলো আলু ভেজে রেখেছিলাম সেগুলো প্রথমে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে যেগুলো আমি পেঁপে কুচি পেঁপে মানে ভেজে রেখেছিলাম সেইগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে মশলার সাথে ভালো করে এই পেঁপে আলুটাকে নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে ভালোভাবে কষতে হবে। কষার পর দেখো আর যেটুখানি পরিমাণ জল লাগবে আমি সেই জলটুক দিয়ে দিলাম। জলটা আমি একটু গরম করেই নিয়েছিলাম, গরম করে নিলে না ভালো হয় কাঁচা জল দেওয়ার থেকে। তারপরে দেখো এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ঢাকা দিয়ে দিতে হবে। পাঁচ থেকে দশ মিনিট ফুটলে দেখো ঝোলটা মানে গাঢ় হয়ে গেছে ঝোলটা। আর এটা খুবই টেস্টি হয়। তোমাদের বন্ধুরা তোমরা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবে। আর নামানোর আগে আমি একটুখানি চিনি দিয়ে দিলাম আর এই অল্প একটু ঘি দিয়ে দিলাম। এই ঘি আর চিনিটি দই নামিয়ে নিতে হবে। দেখো কত সুন্দর হয়েছে। তোমরা বাড়িতে অবশ্যই এটা ট্রাই করবে, দেখবে মাংস ছেড়ে এটা দিয়েই সবাই ভাত খেয়ে নেবে। আর ভালো লাগলে আমার রান্নার রেসিপিটা তোমাদের বন্ধুদের অবশ্যই শেয়ার করে দিও। চলো টাটা, বাই বাই।